सारे शरणार्थियों को नागरिकता दिया जाएगा, उसके बाद में NRC बनेगा।
প্রথমে দাঙ্গা করলো হিন্দু মুসলমানে, NRC এখন বলছে করতে হবে।
CAA এর পরে NRC হবে এবং মুসলিম বাদে সব শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া হবে ভারতবর্ষে এবং মুসলিমদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। দেখুন প্রশ্ন, দেখুন এখানে বন্ধুরা ভালো করে দেখুন, প্রশ্ন লক্ষ্য করে দেখুন। CAA এরপরে NRC হবে পশ্চিমবঙ্গে এবং মুসলিম বাদে সব শরণার্থীদের, অর্থাৎ মুসলিম হলে হবে না, শুধুমাত্র হিন্দু, খ্রিস্টান, শিখ এদেরকে নাগরিকত্ব দেওয়া হবে CAA এর অধীনে, ঠিক আছে। CAA 2019 সালের ডিসেম্বর মাসে রাষ্ট্রপতি সাইন হয়ে এই বিলটি পাশ হয়, যেটা মূলত বাংলাদেশ থেকে হিন্দুরা আসা এবং পাকিস্তান থেকে হিন্দুরা এসে যারা ভারতে যারা থাকছেন তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়ার জন্য কিন্তু এই CAA বিলটা আনা হয়েছে, ঠিক আছে। এক নম্বর। দু নম্বর, এই নাগরিকত্ব দেওয়ার পরে NRC শুরু হবে এবং মুসলিমদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। কোথায় বলছে উপর দেখুন, মুসলিমদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। এই ক্যাম্পে পাঠানো হবে মানে এই ক্যাম্পে কি হবে? এই ক্যাম্পে একটা বড় একটা টিন দিয়ে ঘেরা থাকবে, যেখানে আপনি ঢুকে থাকবেন, হয়তো আপনার ফ্যামিলির মধ্যে কজন আপনি ঢুকে গেলেন ওখানে, একটা জেলখানার মতো যেখানে আপনি কাজ করবেন, সেখানে থাকবেন, আপনার কাজের বিনিময়ে কিছু টাকা দেওয়া হবে, সেখানে আপনি মানে এক কথা আপনি স্বাধীন নয়, আপনি বেরোতে পারবেন না, আপনার কোনো দেশ নেই। কোনো দেশ যদি আপনাকে না নিতে চায়, ধরুন আপনি বাংলাদেশ থেকে এসেছেন কিন্তু বাংলাদেশ আপনাকে নিচ্ছে না, আপনি বাংলাদেশের প্রমাণ করতে পারছেন না, তাহলে আপনি বাংলাদেশেরও নয়, আপনি ভারতেরও নয়, তাহলে আপনি কি হবেন? এই ক্যাম্পে থাকবেন। এই যে ক্যাম্পে আপনাকে দাসত্বের মতো কাজ করতে হবে এবং আপনাকে মানে ওখানে সেখানে কাজ টাজ করে আপনাকে থাকতে হবে, টাকা দেবে, এরকম একটা আপনাকে, ঠিক আছে, আপনাকে মানে জেলখানার মতো এক কথায়। এবার দেখুন কি বলছে এখানে, NRC র সঙ্গে CAA এর কোনো সম্পর্ক নেই। 2004 সালের ডিসেম্বরের থেকেই 1955 এর নাগরিকত্ব আইনের সঙ্গে আইনযুক্ত NRC, মানে 1955 সালে, 2003 সালের কিছু নির্দিষ্ট নিয়মের ভিত্তিতেই এই আইন কার্যকরী সম্ভব। 2003 সালে সংশোধন হয়েছিল একবার, 2003 সালে সংশোধন হওয়ার পরে 2004 সালে এই আইনটিকে আবারও সংশোধন করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে আপনাদের সন্তানদের প্রত্যেকের ভারতীয় নাগরিকত্বের বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, তাছাড়াও পিতা ও মাতার প্রত্যেকের কিন্তু ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দেখাতে হবে। আপনার ছেলে বা মেয়েকে যদি বংশের এই ভারতবর্ষের বার্থ সার্টিফিকেট থাকে, তার মানে এটা না যে আপনি ভারতীয় বাবা মা ভারতীয় আপনি, সেটা কিন্তু হবে না। আপনাকেও ব্যক্তিগতভাবে প্রমাণ দেখাতে হবে যে আপনি ভারতীয় নাগরিক এবং আপনার পুরনো দলিল, আপনার বংশের ঠিকুজি, সেটা কিন্তু আপনাকে দেখাতে হবে।
যেমন 1971 সালে ভোটার লিস্টে কারো নাম আছে আপনার বংশের বা আপনার বংশের যত লোক আছে, দাদু বাপ ঠাকুরদার, অথবা 1951 সালের NRC র তালিকা, সেটাও আপনাকে দেখাতে হবে। আর এখন থেকে আপনার ডকুমেন্টস রেডি করতে রাখুন। 1971 সালের ভোটার লিস্ট আপনারা অনলাইনে পেয়ে যাবেন। 1952 থেকে 1971 সালের ভোটার লিস্ট আপনারা অনলাইনে পেয়ে যাবেন, সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে নিন বন্ধুরা। এরপর বলছে দেখুন, ভারতীয় নাগরিকদের রেজিস্ট্রেশন পদ্ধতি এবং জাতীয় পরিচয়পত্র সম্পর্কিত বিষয়ের সঙ্গে তার জড়িত আছে এই NRC টা। বিগত 15-16 বছর ধরে এই আইন রয়েছে। CAA আলাদা করে এতে কোনো পরিবর্তন আনেনি। উক্ত দেশগুলি থেকে এদেশে এসে অবৈধভাবে বসবাস করা মুসলিমদেরকে বিতাড়িত করা হবে না। কোনো নাগরিকের বিতরণের সঙ্গে CAA এর কোনো সম্পর্ক নেই। 1946-এর বিদেশি আইন ও এখানে দেখুন NRC র কথা এখানে লুকিয়ে আছে। 1946-এর বিদেশি আইন ও 1920-র পাসপোর্ট আইন অনুযায়ী এই সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। বিদেশি নাগরিকদের ভারতে প্রবেশ এবং প্রস্থান সম্পর্কিত সিদ্ধান্ত এই দুই আইনের ভিত্তিতেই নেওয়া হয়, কোনো ব্যক্তির ধর্ম বা দেশের ভিত্তিতে নয়। তাই এখানে যে CAA লাগু করা হবে, এখানে কিন্তু আপনার আইনের যে থ্রুতে সেটাতে কিন্তু আপনাকে নেওয়া হবে, কোনো ধর্ম জাতি ভিত্তিতে কিন্তু নয়, বা আপনি কোন দেশ থেকে এসেছেন সেটা ভিত্তিতেও কিন্তু নয়, যে কোনো দেশে হতে পারে, যে দেশ থেকে আপনি ভারতবর্ষে এসেছেন, ঠিক আছে। এবার আপনাকে আপনার বংশের, ধরেন আপনার বয়স এখন 30 বছর, তাহলে আপনার বাবা মায়ের জন্ম অবশ্যই 1980 বা 1970-65 সালে হবে। তাহলে আপনার বাবা মায়ের কিন্তু দেখাতে হবে, পুরনো সার্টিফিকেট দেখাতে হবে এবং আপনাকে কিন্তু বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। 1987 সালের পর থেকে জন্মগ্রহণ করলে প্রত্যেকে কিন্তু জন্ম সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। CAA হলে ভারতীয় নাগরিকদের উপর কীরকম প্রভাব ফেলবে, এটা এখানে প্রশ্ন করছে। ভারতীয় নাগরিকদের সঙ্গে CAA এর কোনো সম্পর্ক নেই, একদম স্পষ্ট কথা। ভারতীয় নাগরিকদের সঙ্গে যারা ভারতের যারা বাসিন্দা তাদের কোনো সম্পর্ক নেই। সম্পর্ক হচ্ছে যারা বিদেশি, যারা ভারতে যারা এসেছেন, যারা শরণার্থী এবং যারা মুসলিম নয়, শুধুমাত্র মুসলিম বাদে সব ধর্মের জন্য CAA হবে এবং তাদেরকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে এই CAA এর আইনের অধীনে। CAA বা এই সম্পর্কিত কোনো আইন তা খর্ব করতে পারে না। এই সম্পর্কিত ভুল তথ্য প্রচার করা হচ্ছে। মুসলিম সহ ভারতীয় নাগরিকদের উপর CAA এর কোনো প্রভাব পড়বে না। কি বলছে এখানে দেখুন, মুসলিম সহ ভারতীয় নাগরিকদের উপর CAA এর কোনো প্রভাব পড়বে না। CAA কাদের জন্য? 2014 সালের 31 ডিসেম্বরের পর ধর্মীয় কারণে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের জন্য CAA। ওই তিন দেশ বা অন্য কোনো দেশ থেকে আসা মুসলিম সহ অন্য কোনো বিদেশি শরণার্থীদের জন্য CAA লাগু হবে না, ঠিক আছে।
শুধুমাত্র হিন্দু, শিখ, জৈনদের জন্য। বন্ধুরা, এটা আপনারা আপনার মাথায় রাখবেন যে এটা কিন্তু এই জন্যই হচ্ছে। 2004-এর পর যারা জন্মেছে তাদের বাবা মায়ের একজনকে, এখানে লক্ষ্য করে যেটা আমি একটু আগে বলছিলাম, 2004-এর পর যারা জন্মগ্রহণ করেছে তাদের বাবা মায়ের একজনকে ভারতীয় নাগরিক হতেই হবে এবং অন্যজনও অবৈধ অনুপ্রবেশকারী হলে চলবে না। মানে আপনার বাবা যদি ভারতীয় হয় আর মা যদি বাংলাদেশি হয় তাহলে কিন্তু হবে না, দুজনকেই ভারতীয় হতে হবে। ঠিক আছে, এটা মাথায় রাখবেন। এই শর্তাবলী আসামে প্রযোজ্য নয়, যেহেতু সেখানে সময়সীমা 1971 সাল। এবং পশ্চিমবঙ্গে যদি NRC হয় সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে যখন NRC শুরু হবে তখন 1948 সালকে বেসিস ধরে কিন্তু হবে, কেননা পশ্চিমবঙ্গের যে ভৌগোলিক অবস্থান সেটা কিন্তু আলাদা। দেশের অন্যান্য রাজ্যের ক্ষেত্রে নিয়ম হলো 26 জানুয়ারি 1950-এর পর ভারতের বাইরে জন্মগ্রহণ করেছেন এবং বৈধ নথি ছাড়াই ভারতে বসবাস করছেন এমন কেউ থাকলে তিনি অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে গণ্য হবেন। দেখুন, 26শে জানুয়ারি 1950-এর পর ভারতের বাইরে জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু ভারতীয় নাগরিক কিন্তু নয়, এটা কিন্তু আপনারা মনে রাখবেন, ঠিক আছে। ভারতের মানুষের চিন্তার বিষয় হচ্ছে একটাই যে কারো কাছে পুরনো ডকুমেন্টস নেই, তাই পুরনো কাগজ রেডি করার জন্য অনলাইনে চালু হয়েছে ভোটার ইলেকট্রাল রোলস, যেটা আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন আপনাদের বংশের পুরনো ভোটার লিস্টের নাম। 1971 সালের পশ্চিমবঙ্গের রাজ্যের পুরনো ভোটার লিস্টের নাম কিন্তু অনলাইন দিয়েছে, ডাউনলোড করে নিয়ে বন্ধুরা। আর আপনারা জানেন যে শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, সারা দেশে NRC হবে এবং NRC পশ্চিমবঙ্গে মোস্ট টার্গেটেড স্টেট। এখানে যত পরিমাণে অনুপ্রবেশকারী এসেছে বাংলাদেশ থেকে, প্রত্যেকের জন্য হবে। অনুপ্রবেশকারী বলতে এখানে কোনো মুসলিমের কথা বলছি না আমি, সে হিন্দু হোক মুসলিম হোক যেই হোক, যার কাছে ডকুমেন্টস নেই তাকে কিন্তু কোনোভাবে বরখাস্ত করা হবে না, তাদেরকে কোনোভাবে রেহাই দেওয়া হবে না। তাদের প্রত্যেকের জন্য কিন্তু কড়া নিয়ম বা কড়া আইন কিন্তু লাগু হবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট পশ্চিমবঙ্গে NRC শুরু হওয়ার। তো অবশ্যই বন্ধুরা আপনার ডকুমেন্ট রেডি করবেন। অসংখ্য ধন্যবাদ।